আমি জেসমিন আক্তার, বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার্স ফেডারেশনের বোর্ড মিটিংয়ের রেজলিউশনটি পড়ে শোনাচ্ছি। সভা তারিখ ছাব্বিশে অক্টোবর দু খ্রি। স্থান কেন্দ্রীয় কার্যালয়, বাংলাদেশ বিল্ডিং কনস্ট্রাকশন ওয়ার্কার্স ফেডারেশন। সভাপতি জনাব আব্দুল মতিন, সভাপতি, কেন্দ্রীয় কমিটি। আলোচ্য বিষয় তিন, নির্মাণ শ্রমিক সুরক্ষা প্রকল্প নামে একটি নতুন প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত গৃহীত। প্রকল্পের নাম নির্মাণ শ্রমিক সুরক্ষা প্রকল্প, কনস্ট্রাকশন সেফটি প্রজেক্ট। প্রকল্পের মূল উদ্দেশ্য শ্রমিকদের নিরাপত্তা, স্বাস্থ্য, দক্ষতা উন্নয়ন ও সামাজিক কল্যাণ নিশ্চিত করা, যাতে প্রতিটি নির্মাণ শ্রমিক নিরাপদ ও মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারেন। ছয়, প্রকল্পের মূল কার্যক্রমসমূহ। এক, নিরাপত্তা ও স্বাস্থ্য। হেলমেট, সেফটি বেল্ট সহ পিপিই ব্যবহারে প্রশিক্ষণ ও সচেতনতা ওয়ার্কশপ। স্বাস্থ্য পরীক্ষা ও বিনামূল্যে মেডিকেল ক্যাম্প। মানসম্মত পিপিই বিতরণ ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত। দুই, অধিকার ও আইনি সহায়তা। শ্রমিকদের অধিকার ও নিরাপত্তা আইন বিষয়ক সচেতনতামূলক কর্মশালা। চুক্তি, বেতন ও অভিযোগে আইনি সহায়তা কর্মশালা। হেল্পলাইন ও পরামর্শ সেবা। তিন, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ। নির্মাণ সংক্রান্ত আধুনিক প্রযুক্তি প্রশিক্ষণ। সার্টিফিকেশন কোর্সে অংশগ্রহণের সুযোগ। বিশেষজ্ঞদের পরিচালিত টেকনিক্যাল ও প্র্যাকটিক্যাল ওয়ার্কশপ। চার, সামাজিক ও আর্থিক কল্যাণ। স্বাস্থ্য ও দুর্ঘটনা বীমা সচেতনতা। শ্রমিক পরিবারগুলোর শিক্ষা ও স্বাস্থ্য সহায়তা। আর্থিক সচেতনতা ও সঞ্চয় কর্মশালা। পাঁচ, ডাটা ও মনিটরিং। শ্রমিকদের তথ্যভিত্তিক ডাটাবেস তৈরি। প্রকল্পের অগ্রগতি মনিটরিং। নিরাপত্তা মানদণ্ডের রিপোর্ট ও বিশ্লেষণ। ছয়, কমিউনিটি এনগেজমেন্ট ও সচেতনতা। ঠিকাদার ও মালিকদের জন্য নিরাপত্তা সভা। সামাজিক প্রচারণা ও পোস্টার ক্যাম্পেইন। স্থানীয় কমিউনিটি সভা ও আলোচনা আয়োজন। চই প্রকল্পের সংক্ষিপ্ত লক্ষ্য। এই প্রকল্পের মূল লক্ষ্য শুধু শ্রমিকদের নিরাপত্তাই নয়, বরং তাদের জীবনের মানোন্নয়ন, দক্ষতা বৃদ্ধি ও সামাজিক অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা। প সভার সিদ্ধান্ত। ছাব্বিশে দশ দু ইং তারিখে কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত বোর্ড মিটিংয়ে সর্বসম্মতিক্রমে নিম্নলিখিত সিদ্ধান্ত গৃহীত হয়। এক, সিলেট বিভাগে নির্মাণ শ্রমিক সুরক্ষা প্রকল্প বাস্তবায়নের অনুমোদন প্রদান করা হল। দুই, প্রকল্প পরিচালনার জন্য নিম্নলিখিত ব্যক্তিবর্গকে দায়িত্ব অর্পণ করা হল। পদবী নাম, দায়িত্ব: সভাপতি আব্দুল মতিন, সভা পরিচালনা ও সার্বিক তত্ত্বাবধান। কেন্দ্রীয় কমিটি। সাধারণ সম্পাদক শেখ আনোয়ার হোসেন, প্রকল্পের চেয়ারম্যান। সহ সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটি, দীপক চৌধুরী, প্রকল্প পরিচালক। সহ সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন রনি, প্রকল্প সদস্য। সহ সাধারণ সম্পাদক শাহ আলম সর্দার, প্রকল্প সদস্য। সহ সাধারণ সম্পাদক আ সম জাকারিয়া, প্রকল্প সদস্য। ছয়, সিদ্ধান্তের উদ্দেশ্য।
এই সিদ্ধান্তের মাধ্যমে প্রকল্প বাস্তবায়নের কাঠামো, দায়িত্ব ও দিক নির্দেশনা আনুষ্ঠানিকভাবে অনুমোদন করা হল, যাতে প্রকল্পটি কার্যকরভাবে বাস্তবায়িত হয় এবং শ্রমিকদের কল্যাণে প্রকৃত ইতিবাচক পরিবর্তন আনা যায়।
এবং সেগুলি ফেসবুক চ্যানেলটাও দিতে পারি, সবাই দিতে পারি। এইগুলি এগুলির জন্য আলাদা একটা এবং সেই সেটাকে মানে ইয়া আমাদের সহসাধারণ সম্পাদক যে আছে Dipak Chowdhury, তার তাকে এই দায়িত্ব দেওয়ার জন্য আমি প্রস্তাব করছি।
সভাপতির অনুমোদন। শূন্য শূন্য অবলিক আব্দুল হতিন, সভাপতি, কেন্দ্রীয় committee, Bangladesh building construction workers federation bbcwf. তারিখ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রি।
হ্যাঁ, না না, এ ব্যাপারে আমার কথা আছে।
এক মিনিট
বাস, আপনার আপনি ওই কথা বলছেন তো, এবার আমি বলি আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। বাস, কেউ যদি হ্যাঁ শর্টে মানে
শর্টে বলেন, সবাই সুযোগ দিয়ে সব বলেন।
আচ্ছা এখন শোনেন, আমার কয়েকটা কথা বলি। সেটা হলো যে এই যে যারে দেখিনি নয়নে তারে খুঁজিব কেমনে। আপনারা যে যে সুন্দর দৃষ্টিতে দেখতেছেন ওই দৃষ্টি আমার না, আমার দৃষ্টিটা একটু খারাপ। হ্যাঁ, ওই যার নাম বারবার করতাম সে আজকে আসে নাই, দীপক চৌধুরী। হ্যাঁ আচ্ছা শোনেন না, সে ছিল ব্যক্তি স্বার্থে, কথা বললেন।
সবাই দিয়ে নেই।
সে চাইছিল হলো, সে যেটা করার জন্য চাইছিল, যখনই দেখছে যে হলো আরে আমার ওনাদের সাথে যা তো আমি হলো ঠাই পাবো না। হ্যাঁ, আর যে কারণে তারা আজ আর না আসার মূল উদ্দেশ্য যে প্রথমেই যে লোকটা ফেল করছে তার নামটা নিয়েন না, হ্যাঁ তার বাদে যদি কেউ থাকে তাকে নিয়েন। এরকম আমার প্রথম কথা। দ্বিতীয়ত ভাই, ভাই এক মিনিট আমার কথাটা,
আচ্ছা, আমি আপনার কথা শুনলে আমি উত্তর দিচ্ছি।
হ্যাঁ আমি ভাব করেন না। আচ্ছা তারপরে কথা হলো যে এই যে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা করতেছে, কারণ আমার এক কথা একটাই, সেটা হলো সারা জীবন শুনে আইছি যে ছেলের মতো ছেলে যদি একটা হয় একটাই যথেষ্ট। হ্যাঁ, আর হলো একশোটা যদি হয় তারও যদি কাজের না হয় লাভ নেই। হ্যাঁ, বাপদাদার মুখে শুনে আইছি। ঠিক এই এত বছর পর ঘুরে ঘুরে দুই হাজার বারো গেল, এই বারো থেকে যে ওর সূচনা আসলো এই ফেডারেশন করা। হুম, আমিন ভাই কোন দিকে গেল? আমিন ভাই থাকলে ভালো লাগতো। হ্যাঁ, সেটা হলো হঠাৎ করে আমার সভাপতি মুক্তার আলী সাহেব,
আমরা কি শুনতেছি তার কথা?
হ্যাঁ, শুনতেছি না।
এই ভাই আছে, এই আছে আমিন ভাই আছে, আমি শুনছি। হঠাৎ করে আমাদের মুক্তার আলী সাহেব ফোন দিল, বা শুকুর আলী ভাই আপনি কোথায় আছেন? দেখুন আমি টিকে ধরে আছি। কেউ তো কষ্ট নেন না, কথাটা একটু শোনেন, দরকার আছে শোনা। দেখুন টিকে তুলে আসি, দেখো এরকম ব্যাপার, আইএলও থেকে হলো গা ডাকছে, এটা হলো গা তাদের হলো গা ইয়া প্রশিক্ষণ ইয়ে আছে, আপনাকে আপনার নাম দিচ্ছি দুই দিনের জন্য। হ্যাঁ, এটা কি নিয়ম না এই পাশে হ্যাঁ হ্যাঁ শর্টকাটে বলছি, তো সেখানে আপনি আসেন।
শর্টকাটের ভালো বলেন ভাই।
তারপরে হলে ওখানে এসে হলো গা দুই দিনে প্রশিক্ষণ করার পরে আমার একটা বই দিল। সেই বইটা দেখার পরে হলো গা আমার মাথার মধ্যে ঢুকলো যেখানে এই যে এত যে কাল ভরে হলো গা এই যে ইয়া করতেছি, ট্রেড ইউনিয়ন করতেছি, আমরা ফেডারেশন তো তাহলে দরকার আছে। এই তখন কি হলো, মুক্তার ভাই করেন যে ভাই একটা ফেডারেশনের ব্যবস্থা করেন, হুম হ্যাঁ কীভাবে করা যায়। তখন বললো যে তাহলে আমিন ভাই সহযোগিতা দেওয়া লাগবে। এই শুরু হলো আমিন ভাইয়ের কাছে আসা, করতে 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 তারপরে হলো গা সম্ভবত সাতটা আমরা হলো গা ট্রেড ইউনিয়ন সংগ্রহ করে সেই রেজিস্ট্রেশনটা।